অনেকে আছে যাদের নেককার সন্তান প্রয়োজন, নেককার স্ত্রীর প্রয়োজন। আমরা যারা অবিবাহিত আছি আমাদের জন্য আমলটি খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্ট্যান্ট। এবং যারা আমরা আছি, আমরা বিবাহ করেছি, বাদবাকি আমরা নেককার সন্তান চাচ্ছি, আমাদের ক্ষেত্রে আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমলটি আমাদের জন্য অত্যন্ত জরুরি হবে। তো আমরা যারা বিবাহ করিনি তারা এই নিয়তে আমরা দোয়াটি পড়ব, যে দোয়াটি সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তো আমরা যারা বিবাহ করিনি তারা আমরা এই নিয়তে পড়ব যে আল্লাহ আপনি আমাকে একটি নেককার স্ত্রী দান করেন, যে নেককার স্ত্রীকে দেখে আমাদের চক্ষু শীতল হবে। এবং আমরা যারা বিবাহিত আছি আমরা দোয়া করব, মালিক আপনি আমাকে এমন সন্তান দান করেন যার দ্বারা, যাকে দেখে আমার চক্ষু শীতল হবে, আমার হৃদয় প্রশান্তি লাভ করবে, এমন স্ত্রী আমাকে দান করেন বা এমন সন্তান আমাকে দান করেন। তো এই দোয়াটি সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআনুল কারিমে। তো এই দোয়াটির গুরুত্ব সীমাহীন। কাজে আমরা যারা নেককার স্ত্রী পেতে চাই কিংবা নেককার সন্তান পেতে চাই, আমরা বেশি বেশি করে দোয়াটি পড়ব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়তে পারি, চলতে ফিরতে সদা সর্বদা এই 3-4 সেকেন্ড সময় আমাদের দরকার। সদা সর্বদা যদি আমরা এই আমল করতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেককার স্ত্রী দান করবেন, নেককার সন্তান দান করবেন। কুররাতু আয়ুন, যাদেরকে দেখে আমাদের চক্ষু শীতল হবে, যাদেরকে দেখে আমাদের হৃদয় প্রশান্তি লাভ করবে। তো দোয়াটি হচ্ছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আবারও বলছি, আমরা দোয়াটা অনেকেই পারি। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমরা অবিবাহিত যারা আছি তারাও এই আমলটি করব আমাদের দ্রুত বিবাহের জন্য, কিংবা ভালো নেককার মুত্তাকি পরহেজগার স্ত্রী যেন আমরা পাই সেজন্য। এবং বিবাহিত আমরা যারা আছি তারা এই দোয়াটা পড়ব যেন আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের পরবর্তী প্রজন্ম নেককার দান করেন, পরবর্তী প্রজন্মগুলো যেন আমাদের হৃদয়কে শীতল করতে পারে, আমাদের হৃদয় যেন ছুঁয়ে যেতে পারে, আমাদের চক্ষু যেন শীতল হয় তাদেরকে দেখে। এরকম সন্তান আমরা এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইব। তো দোয়াটা যেহেতু আল্লাহ তাআলাই শিক্ষা দিয়েছেন, দোয়াটা যেহেতু আল্লাহ তাআলাই শিক্ষা দিয়েছেন, তার মানে অবশ্যই এই দোয়া আমরা আল্লাহর কাছে, এই দোয়া পড়ে আমরা আল্লাহর কাছে চাইলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে অধিকতর ফায়দা উপকারিতা আল্লাহ তাআলা দান করবেন। যেহেতু আল্লাহ নিজেই দিবেন আর আল্লাহ নিজেই বলেছেন যে এভাবে চাও, অতএব দোয়াটির গুরুত্ব সীমাহীন, দোয়াটির ফজিলত সীমাহীন। কাজে আমরা যারা নেককার স্ত্রী বা সন্তান পেতে চাই আমরা পড়ব রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।